প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ট্যাগ কোশ্চেনের আজকের লেসনে আমরা শিখব কোন ধরনের Subject এর ক্ষেত্রে Tag-এর Pronoun হিসেবে he, she এবং it বসে। দেখো, বাক্য শুরুতে যদি he দেখো তার মানে এখানে he বসবে, বাক্যের শুরুতে she থাকলে এখানে she বসবে, বাক্যের শুরুতে it থাকলে এখানে Pronoun হিসেবে it বসবে। আর তোমরা অবশ্যই এর আগের ক্লাসগুলো যারা দেখে থাকবে তারা সেখান থেকে শিখবা অক্সিলারি ভার্ব থাকলে কিভাবে অক্সিলারি ভার্ব বসে, অক্সিলারি ভার্ব ছাড়া বাকি প্রিন্সিপাল ভার্বগুলো থাকলে কিভাবে প্রিন্সিপাল ভার্ব বসে। এছাড়া আমরা গত লেসনগুলোতে ধারাবাহিকভাবে শিখিয়েছি নো বা নট থাকলে নো বা নটের পরিবর্তে কোন শব্দগুলো থাকলে সেটা দ্বারাও নো বা নট বোঝায়। আর আমরা বেসিক নিয়ম জানি, এখানে এই পাশে নো বা নট থাকলে স্টেটমেন্টে নো বা নট থাকলে ট্যাগ পাশে নো বা নট বসবে না, আর স্টেটমেন্টে নো বা নট না থাকলে ট্যাগ পাশে নো বা নট বসবে। এটা বেসিক নিয়ম আমরা শিখিয়েছি। তো আমরা এটার একটু আরেকটু পূর্ণাঙ্গ নিয়মে যাচ্ছি। আমরা যদি দেখি কোনো পুল্লিঙ্গ বা কর্কশ টাইপের কোনো শব্দকে বোঝায়, সেটা বাক্যের Subject হলে সেক্ষেত্রে he বসবে। এছাড়াও কমন জেন্ডার রূপে ব্যবহৃত কমন জেন্ডার রূপে ব্যবহৃত সিঙ্গুলার নাউন যদি বাক্যের Subject হয় সেক্ষেত্রে he বসবে। দেখো, এটা ব্যক্তির নাম is a wise man, তার মানে এখানে এই ব্যক্তিটা দ্বারা পুরুষ বোঝায়, তার কারণে এখানে he বসলো। আর এখানে অক্সিলারি ভার্ব is আছে, ইজ এর পরিবর্তে তুমি ইজন্ট লিখবা, যেহেতু এই পাশে কোনো নট নাই। ওকে, এবার আসো দেখো কমন জেন্ডার, কমন জেন্ডার কি? Man common gender, doctor common gender, teacher common gender. তো এবার আসো এই কমন জেন্ডার এরপরে কি সিঙ্গুলার নাউন রূপে যদি বসে, দেখো আ ডাক্তার, আ টিচার, এটা হলো কমন জেন্ডার রূপে ব্যবহৃত সিঙ্গুলার নাউন। সিঙ্গুলার নাউন এদের পরিবর্তে আমরা কি বসাবো? He বসাবো, যে he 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 বসলো। আর অক্সিলারি ভার্ব এবং বাকি ভার্বগুলো দ্বারা কিভাবে বসাতে হয় সেটা তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো থেকে শিখে নেবা। এরপরে আসো স্ত্রীলিঙ্গ অথবা সৌন্দর্যপূর্ণ জিনিস বা moon, earth, river, motherland, country, ship, train, এই শব্দগুলো দ্বারা যদি বাক্যে থাকে, অর্থাৎ এই শব্দগুলো বাক্যে Subject হিসাবে বসলে সেক্ষেত্রে she বসবে। যেমন ধরো এখানে সানজিদা হার্ডলি কামস here, তার মানে আমরা জানি সানজিদা দ্বারা স্ত্রীলিঙ্গ মেয়েকে জাতিকে বোঝায়, তখন সেই ক্ষেত্রে আমরা এখানে she বসাবো, যে Pronoun হিসেবে she বসাবো। আর আমরা এই নিয়মগুলো আগে শিখেছি যে ভার্বের সাথে এস হলে হবে ডাজ। আর আমরা আরো শিখছিলাম যে কোন শব্দগুলো নেগেটিভ, যেমন হার্ডলি, হার্ডলি মানে নেগেটিভ, মানে এটাই না, নট বা নো। তো এটা নো বা নট হলে এখানে নো বা নট আসবে না। তার মানে তোমাকে এটাও শিখতে হবে যে কোন শব্দগুলো দ্বারা নেগেটিভ বোঝায়, সেটা আমাদের পূর্বের ক্লাসে আলোচনা করা হয়েছে। ওকে, আমেরিকা দেশের নাম, দেশের নামের পরিবর্তে এখানে she বসবে। ওকে, হার মাদার, তার পরিবর্তে এখানে কি বসবে? She বসবে। আর বাকিগুলো তোমরা এই যে ভার্বগুলো অক্সিলারি ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব এখানে কিভাবে স্থানান্তরিত হয় সেটা আগের ক্লাসগুলো থেকে শিখে নেবে। এরপরে আসো বস্তুবাচক শিশু বা ইতর প্রাণী, এদের ক্ষেত্রে it বসে। এছাড়াও নাথিং, এভরিথিং, সামথিং, এনিথিং মানে থিং যুক্ত শব্দগুলোর পরিবর্তে it বসে। যেমন ধরো his name was Ausaf, তার মানে his name এটা বাক্যের শুরুতে আছে, এটার পরিবর্তে কি বসলো? It বসলো। এরপরে আসো ওয়াটার বস্তুবাচক, তার পরিবর্তে it বসলো। আ বার্কিং ডগ, এটা Subject, আ বার্কিং ডগ এর পরিবর্তে কি বসলো? It বসলো। The glass এর পরিবর্তে কি বসলো? It বসলো। ডেথ এর পরিবর্তে কি বসলো? It বসলো। Dean and bustle of city, okay, এটা দ্বারা এটার পরিবর্তে কি বসলো? It বসলো।
এরপরে আসো নাথিং, থিং যুক্ত শব্দগুলো বাক্যের Subject হিসেবে বসলে এর পরিবর্তে ইট বসবে, আর অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের পরিবর্তে এটাকে কিভাবে স্থানান্তর করতে হয় সেটা তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো থেকে ধারাবাহিকভাবে শিখে নিবা। ওকে, এরপরে আসো দিস, বাক্যের Subject হিসেবে যদি দিস থাকে তাহলে এর পরিবর্তে ইট বসবে। দেখো this is a fan, this, দিসের পরিবর্তে ইট বসলো, আর এখানে ইজ আছে, ইজের পরিবর্তে ইজ বসবে এবং নট আসলে এখানে নট নাই, নট আসবে, ইজন্ট। ওকে।